আচ্ছা, তোমরা কি করতেছো ভাই?
এই যে বলবো গান প্র্যাকটিস করতেছি।
তোমরা গান প্র্যাকটিস করতেছো, এই কথা বিশ্বাস করবো?
আমরা কি
কে আমরা কি গান পারি না নাকি?
দিকে তো মনে হইতেছে না।
তুমি পারো?
আমি তো কত পারি গান পারি, কত পারি।
তাহলে দেখা যাক আজকে হয়ে যাক তাহলে চ্যালেঞ্জ।
হয়ে যাক তাহলে।
তো কোন গান তাহলে?
দেন আপনি একটা সুর দেন।
ঠিক আছে, তাহলে একটা বাংলাতে আগে গায়ে দেখি তোমার, দেখি কিরকম।
দেও দেও বাংলাতে দেও, আসি আসি।
ঠিক আছে, তাহলে বন্ধুরা আপনারা সাথে থাকবেন, দেখা যাক আজকে এই দুটার আজকে কি করবো আজকে আমি নিজেও জানি না।
আচ্ছা রও তাহলে রও, তুমি কইছো যদি তাহলে আজকে বাজিলে পুরস্কার দিমু, যার
বাজি বাজি বাজি,
হবো বাজি, হ্যাঁ হবো,
গান ভালো হবো হেতি পাবো আজকে পুরস্কার।
যার সুর ভালো হবো তার জন্য
যাও
হ্যাঁ
পুরস্কার আছে।
যাও, আজকে যার গান ভালো হবো হেতি পাবো পুরস্কার। কত
হ্যাঁ হবো।
বন্ধুরা এই যে যার সুর ভালো হবো তার জন্য আজকে যে পুরস্কার
আছে কত আছে? এই আরো আছে, ধরো ধরো, ব্যক্তি ব্যক্তি
এটা এটা আমার, এটা আমার, এটা অলরেডি আমার হয়ে গেছে বন্ধুরা।
অলরেডি হয়ে গেছে, টেনশন নাই।
হ্যাঁ
অত সোজা না, গান কইয়ে নিতে হবে, অত সোজা না।
হ্যাঁ থাক, হ্যাঁ ঠিক আছে হবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
যার গান ভালো হবো, যার গান ভালো হবো হেতি পাবো।
দেন সুর দেন আগে।
এডি যাও
কত আছে?
দিয়ে গেলাম না, এটি আমার যে যতই থাক,
কত আছে?
পুরা কত আছে আছে বাদ দাও।
কত আছে? আছে হ্যাঁ
কত আছে আছে, 500 থাক আর 1000 থাক, কত আছে আছে,
হুম ধরো
ঠিক আছে, দেখা
ঠিক আছে।
কোন গানটা?
যাবো আজকে।
ওই যে বাংলা একটা আমরা সাধারণত সবাই জানে গানটা, বন্ধুরা আশা করি আপনারাও জানেন। তো গানটা আমি গাই, তারপর দেখা যাক। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। এবার দেখি আপনার ঘরে গলা দেখি।
তুমি কোস আগে, আমারটা তো
হ্যাঁ ক,
আচ্ছা আগে আগে
কনি না কোনো সুপার হিট,
হুম হুম দেখি
আগে তুমি কও, তারপর আমি কম।
ভালো করে।
হ্যাঁ
একদম যত দূর যায়।
কিছু কিছু
আসলে কাম হবো না, আসলে কাম হবো না, আসলে কাম হবো না।
আসো না তোমরা, আসি তোমার সুরটা নষ্ট করে দাও আমার,
বন্ধুরা আপনারা জানেন আসেন না, সুর কিন্তু তামাম হইতাছে।
তোমরা আসো না, আমি গান করতেছি,
হ্যাঁ তামাম সুর হইতাছে। হ্যাঁ একদম আসবেন না বন্ধুরা।
আসো না কই।
হ্যাঁ
কিছু কিছু মানুষের জীবনে
না সুর মোটামুটি আইছে তো, মোটামুটি। ওই যে খালি একটা ব্রিজ আছে না বন্ধুরা, ওই যে ব্রিজটা, ব্রিজের পার হবো হবো ভাব আর কি।
তাও খালি তোমরা আসো। এবার লাস্ট চান্স।
হুম।
হুম হুম দেখি ব্রিজটা পার হোক,
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, কিছু কিছু মানুষের জীবনে।
তোর সুরটা খালি ওভার নয়, সেইটা আমি আইসা দেয়।
আচ্ছা তুমি কও, আমি লাস্টে ঘুমাই, তুমি কও।
দেখি আপনি কোন তো দেখি।
পানি পানি না কোনো।
আরে দিমু না কমু।
কও কও আসি কও।
কিছু কিছু মা
এটা কি গান হইতেছে বন্ধুরা? আপনারা সাক্ষী থাকেন, এটা কিন্তু গান হইতেছে, এটা কিন্তু অরিজিনাল গান হইছে।
ভালো করে।
চুপ হবেন, কভার দেন, গানটা পুরো শুনবেন তো আগে, আগে হাসেন কে?
না ফার্স্টে শুনে ভাল থেকে ভাল থেকে আর আশা ধরে থাকা হয় না।
র র র ভাই ভাই ভাই, তুমি আরেকটা সুর দাও, আরেকটা সুর দাও, র
না হাসেন না, হাসলে গেলে কিন্তু আমার হবো না।
হুম হুম হ্যাঁ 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 দে দে হ্যাঁ।
আরেকটা ভালো করে সুর দেন, ভুলে গেছি কেন? তুমি আরেকটা ট্রাই করো তারপর।
কিছু
র র র র, শোনো আগে কই, তুমি আরেকটা সুর দাও, মানে ভুলে গেছি কেন?
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
হয়েছে হয়েছে, আমি কিন্তু
হ্যাঁ
হয়েছে হয়েছে হয়ে গেছে
হাসবেন না কিন্তু, খবরদার।
না।
কিছু
এটা কি গান হইতেছে না মস্কার হইতেছে না কি হইতেছে?
দিশা পাইছি, তার মানে টাকাটা আমি নেবো,
ওই
হ্যাঁ
ওটা আপনারা আমাকে নিতে দিবেন না, তাই তো? সোজা ওটাই বলে দেন,
ওরে
না, এই গানটার মধ্যে
আমাকে গান গাইতেই দেন না, তার আগে আপনারা
এই এটা কোন দিকে এলো?
ওটা সুর, সুর তাল, ওটা তাল,
গানের জজ আছে দেখি বলে উড়ে গেল।
ক ক
ওটা হলো গানের তাল, বুঝছেন না?
হ্যাঁ দে দে দেহি পটে হাত আজকে আমি নিছি বন্ধুরা, কোনো টেনশন নাই।
টাকা আমি দেবো না,
হ্যাঁ দেখা যাক। হ্যাঁ নেক্সট, হ্যাঁ দেই, হ্যাঁ লাস্ট ট্রাই ফাইনাল।
হাসবেন না কিন্তু। হ্যাঁ ঠিক আছে, হাসবেন না কিন্তু
ভালো করে দেখবে না, ওই যে
বন্ধুরা। এই যে টাকা ওরা আমাকে নিতে দেবো না, আমি বুঝে গেছি। হাসবেন না কিন্তু। হ্যাঁ, কিছু কিছু মানুষের জীবনে।
ও তার মানে এই সুরটা আমার আগে জানা ছিল না, এটা হলো অরিজিনাল সুর। ওটা কোনটা? কিছু কিছু মানুষের জীবনে, এটা হলো অরিজিনাল সুর, বুঝছি। বোধহয় আপনি পাবেন তাহলে।
আচ্ছা আমি অন্য একটা কই। হ্যাঁ আমি একটা জুবিনের গান গাবো একটা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই।
কি জানি আসাল গানটা ভুলে গেলাম। না না ওটা না, ওটা না।
পিয়ারে কাঁদে।
আচ্ছা ওটাই কম, আমি ওটাই কম। আমি প্লিজ একদম সাইলেন্ট থাকেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হাসবেন না কিন্তু। হ্যাঁ কিছু কিছু মানুষের জীবন,
এটা কি জুবিন গার্গের গান? নাক ফাটাই দিব একবারে।
এটা জুবিনের গান। হ্যাঁ ক ক ক,
আমি এটাই বলবো কইছি না, হাসেন না তো, আমাকে গানটা
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
গাইতে দেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তোর গানই যাবা আসা তো চাই না,
পুতুরের মতন হয়ে গেছে আমরা বর্তমান। পুতুরা আসো কে বলে মা ওই আমার মুখ হইবে এইরকম হয়ে গেছে।
কিছু হাসেন না,
ভালো করে কর।
হুম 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 হুম।
কিছু কিছু মানুষের।
শুনো, আসছি, আমি আসছি।
নিজের গানে নিজেই অজ্ঞান হয়ে যায় আস্তে আস্তে। কি দর্শক বন্ধুরা, আপনারা বিচার করেন, নিজের গানে নিজেই অজ্ঞান হয়ে যায়। তারপরে ভিডিও টিভি দিছো তো আবার নিজের গানে নিজেই।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটি জীবন ভরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল।
ও হো হো।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটি জীবন ভরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
চেয়েছি যারে।